নমস্কার বন্ধুরা, আজকে কোনো কবিতা নয় বা কোনো সিনেমার ডায়লগ নয়। আমি যে বিষয়ে বলবো তোমাদের কাছে হয়তো এটা অবাক লাগবে। ধরে নাও আমাদের বলিউডের সমস্ত তারকারা নিজেদের প্রাণ বাঁচাতে রাস্তা দিয়ে দৌড়ছে নিজেদের জীবন রক্ষার জন্য। শাহরুখ খান, সালমান খান, অক্ষয় কুমার, আরও যারা তারকা আছে বিখ্যাত আমাদের বলিউডে। যদি এরকম ঘটনা তোমরা আমার মুখ থেকে শুনছো তো তোমাদের তোমরা হয়তো ভাবছো হয় আমি পাগল হয়ে গেছি, আর নইলে কোনো অবাস্তব কথা বলছি। কিন্তু এরকমই ঘটনা ঘটেছে যে বলিউডেও না হলে এটা হলিউডে হয়েছে। হলিউডের ক্যালিফোর্নিয়া, আমেরিকার যেটা সবথেকে কস্টলি জায়গা লস অ্যাঞ্জেলেসে, সেখানে সমস্ত হলিউডের তারকারা বাস করে। আর সেখানে কোনো সাধারণ মানুষ বাস করার মতো ক্ষমতা নাই ওখানে। এত কস্টলি জায়গা ওটা, আর এত হাইফাই জায়গা, সেই জায়গা পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে এবং সেখানকার সমস্ত তারকারা জীবন বাঁচাতে রাস্তা দিয়ে দৌড় মারছে এবং বিখ্যাত বিখ্যাত তারকারা তাদের সমস্ত ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। ষোলো হাজার বর্গ কিলোমিটার বন জঙ্গল সমস্ত আগুন জ্বলতে জ্বলতে পুড়ে ছাই হতে হতে অবশেষে এসে হাজার হাজার বাড়ি, হাজার হাজার তারকাদের ঘর এবং হলিউডে যেখানে ফিল্ম তৈরি হয় সেই সব জায়গা পুড়ে ছাই হয়ে গেছে। এবং পাঁচ মিনিট সময় তারা পেয়েছে বাড়ি থেকে বের হতে। আগুনে তার মধ্যে এত মানে আগুনের তাপ আর এত আগুনের গতিবেগ আর এত আগুন, সেখানে ঝড়ের মানে আগুনের ঝড় বইছে এবং ঝড়ের গতির মধ্যে মানুষ শুধু নিজের জীবন বাঁচাতে বের হয়ে আসতে পেরেছে, তার ঘরের অতি মূল্যবান সামগ্রী কিছু বার করতে পারেনি। তার মধ্যেও একটা খুব প্যাথেটিক ঘটনা ঘটেছে, যে ঘটনাটা তোমরা হয়তো টিভিতে শুনেছ। যে ঘটনাটা হলো যে একটি পরিবারের সেখানে সমস্ত লোক যারা সক্ষম ছিল তারা ছুটে বেরিয়ে আসতে পেরেছে। তো সেই পরিবারে একজন বিরানব্বই বছরের বৃদ্ধ, সে উঠতে চলতে পারে না, সে বিছানায় শুয়েছিল, তাকে কেউ বার করে আনতে পারেনি। কারণ হচ্ছে সময় এত অল্প ছিল তাদের বাড়ি থেকে বের হওয়ার, তার মধ্যে থেকে ওই বয়স্ক মানুষটাকে তারা বার করতে পারেনি। এবং অবাক হয়ে যাবেন, তার অতি প্রিয় একটি কুকুর সেই বাড়িতে থাকতো, কিন্তু কুকুরটাকে বের করতে করে আনতে গেলেও কিন্তু কুকুরটা বের হয়নি, কারণ তার মালিক ছিল ওই ঘরে। তো ওই আগুনে দুজনেই পুড়ে মারা গেছে। সত্যি খুব প্যাথেটিক একটা ঘটনা।
তো এই কারণেই আমি আজকে আপনাদের সামনে এই ঘটনাটা বলছি যে আগুন কিন্তু বোঝে না যে কে বড়লোক আর কে হাইফাই আর কে আগুন জল, এরা কিন্তু বোঝে না। এদের এরা কিন্তু সমান সমানভাবে সমস্ত মানুষকেই সেখানে যাদের বসবাস ছিল, অনেক হাইফাই কস্টলি বাড়ি যারা তৈরি করেছে ওখানে সমস্ত সুখ বিলাস সেই তাদের বাড়ির মধ্যে ছিল, কিন্তু সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে। রাস্তার দুপাশে শুধু আগুন আর আগুন, এবং কত পঁচাত্তর কিলোমিটার বেগে ঝড় বইছে আগুনের ওখানে, যেখানে পাঁচ মিনিট মানুষ সময় পেয়েছে বাড়ি থেকে বের হয়ে আসতে, তার বাড়িটা পুড়ে যেতে যতক্ষণ সময় লাগে, মানুষ ততক্ষণ পর্যন্ত রয়ে গেছিলো বাড়িতে। তার যতক্ষণ সামগ্রী, তার প্রিয় জিনিস তার ঘরে রক্ষা করার বা বার করে আনার সে চেষ্টা করেছে, কিন্তু সে সময়টুকু তাকে কাউকে দেয়নি, কোনো জিনিস বার করে আনতে পারেনি। তো এরকমই একটা ঘটনা যেখানে প্রধানমন্ত্রী বাইডেন তার পুত্রের বাড়িটুকু ছাড়েনি সে আগুন, সে আগুন কিন্তু সেখানে সমস্ত সমস্ত হাইফাই লোকের বাড়ি ঘর শেষ করে দিয়েছে। তো আপনাদের সামনে আমি এই একটা ছোট্ট ঘটনা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই লিখবেন।